ডমপেরিডন কেন খাবেন? ডমপেরিডন, যেমন মোটিগাট, ডন এ, ডোপাডন ইত্যাদি বাণিজ্যিক নামে পাওয়া যায়, একটি ওষুধ যা প্রধানত বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা, Indigestion, গ্যাস্ট্রিকের সমস্যা এবং গ্যাস্ট্রোপেরেসিস, পাকস্থলী দুর্বলভাবে সংকোচন করা, এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি পাকস্থলী খালি করতে সাহায্য করে এবং খাদ্যনালীর পেশির সংকোচন বাড়ায়। কিভাবে খাবেন? প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত ১০ মিলিগ্রাম, একটি ট্যাবলেট, দিনে ৩ থেকে ৪ বার, খাবারের আধ ঘণ্টা আগে এবং ঘুমানোর আগে নেওয়া ভালো। শিশুদের জন্য ডোজ বাচ্চার ওজন ও বয়সের উপর নির্ভর করে। শিশু বিশেষজ্ঞের কঠোর তত্ত্বাবধানে এবং সঠিক ডোজে দেওয়া উচিত। সাধারণত প্রতি কেজি ওজনে ০.২৫ থেকে ০.৫ মিলিগ্রাম করে দিনে ৩ থেকে ৪ বার দেওয়া হতে পারে। বয়স্কদের জন্য সতর্কতার সাথে কম ডোজ দিয়ে শুরু করা হতে পারে। ট্যাবলেট সম্পূর্ণ গিলে ফেলুন, এক গ্লাস পানি দিয়ে, চুষে বা চিবিয়ে খাবেন না। নিয়মিত ডমপিরিডন খেলে কি হবে? ডমপেরিডন ব্যবহারের সাথে কিছু গুরুতর ঝুঁকি জড়িত, বিশেষ করে হৃদযন্ত্রের সমস্যা, তাই সতর্ক অত্যন্ত জরুরি। হৃদযন্ত্রের ঝুঁকি বেড়ে যাবে, হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্টের কারণ হতে পারে। কার্ডিয়াক অ্যারেস্ট, সাডেন কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকিপূর্ণ রোগীদের ক্ষেত্রে এই মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া আরও ভয়াবহ হতে পারে। লিভারের গুরুতর সমস্যা, সেভিয়ার হেপ্যাটিক ইম্পেয়ারমেন্ট থাকলে ব্যবহার এড়িয়ে চলুন। গর্ভাবস্থা ও স্তন্যপান থাকলে সাধারণত এড়ানো উচিত, বিশেষ করে প্রথম ত্রৈমাসিকে এবং উচ্চ ডোজে। ডাক্তারের পরামর্শে অত্যন্ত প্রয়োজনে সংক্ষিপ্ত সময়ের জন্য নেওয়া যেতে পারে। ৬০ বছরের বেশি বয়স্কদের হৃদযন্ত্রের ঝুঁকি বেশি, তাই কম ডোজে এবং অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এছাড়াও আরও অনেক সমস্যা সম্মুখীন হবেন, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, উদ্বেগ, অনিদ্রা, দুর্বলতা, পেটে ব্যথা, পেট ফাঁপা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, শুষ্ক মুখ, খিদে বেড়ে যাওয়া, স্তনে ব্যথা, স্ফীতি, দুগ্ধস্রাব, পুরুষ ও মহিলা উভয়েরই হতে পারে, গ্যালাক্টোরিয়া, যৌন ইচ্ছা হ্রাস, ঋতুস্রাবে অনিয়ম। কিডনির কার্যকারিতা কমে গেলে ডোজ সামঞ্জস্য করা লাগতে পারে। পার্কিনসন্স রোগের ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে বা উপসর্গ বাড়াতে পারে। সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পরামর্শ, কখনোই নিজে নিজে ডমপেরিডন শুরু করবেন না বা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। এটি একটি প্রেসক্রিপশন ওষুধ। আপনার ডাক্তারকে অবশ্যই জানান যদি আপনার হৃদরোগের ইতিহাস, লিভার, কিডনি রোগ, ইলেকট্রোলাইট সমস্যা বা অন্য কোন গুরুতর অসুখ থাকে। ওষুধ নেওয়ার পর যদি বুকে ব্যথা, অনিয়মিত বা দ্রুত হৃদস্পন্দন, মাথা ঘোরে অজ্ঞান হয়ে পড়ার মতো অনুভূতি, মারাত্মক মাথা ঘোরা বা শ্বাসকষ্ট হয়, তাহলে অবিলম্বে ওষুধ বন্ধ করে ডাক্তারের শরণাপন্ন হন বা জরুরি বিভাগে যান, অন্যথায় ওই পারে যাওয়ার টিকিট কনফার্ম।